Hello সবাইকে, আজকে আমি আপনাদের দেখাবো স্মার্টফোনের মাধ্যমে কিভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে হয়। চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। এরপর আমাদের থ্রি লাইন্স বা প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর সবার নিচে সেটিংস অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখন আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচে how people can find and contact you এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর who can see your friends list এর অর্থ হলো কারা আমার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। এখানে দেখা যাচ্ছে ফ্রেন্ডস দেওয়া আছে, এখান থেকে অনলি মি এই অপশনটিতে ক্লিক করব, তাহলে আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্ট অন্য কেউ দেখতে পারবে না। এভাবে আমরা আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারি। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক এবং সাপোর্ট করতে চাইলে বা এরকম ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব this channel. দেখা হবে পরের ভিডিওতে। See you.